কবিতার নাম আবার প্রেমে পড়েছি, লিখেছি আমি আশিক। আমি আবার মরেছি, আমি আবার প্রেমে পড়েছি, আমি আবার কাউকে ভীষণ ভালোবেসেছি। জানি এই প্রেম আমাকে উপহার দিবে মৃত্যুদণ্ড, তাই আমি কবর খুঁড়ে রেখেছি। মায়াবতী, তোমার প্রেমে পড়ে হয়ে উঠেছি আগুন পাখি এবং নিজের ঠোকরে খেয়ে ফেলেছি নিজের ডানা, উঠতে না পেরে পড়েছি তোমার প্রেমে এবং বুঝতে পেরেছি তোমার প্রেমে পড়বো বলেই বোধহয় জন্ম আমার। আহ, কি করুণ আমার অবস্থা, আর কি নির্লজ্জ হয়ে উঠেছি তোমার প্রেমে, যেন ভেঙে গেছে লজ্জা ভয়। জানি না কি করেছো কি জাদু মায়াবতী, ঢেলে দাও আমায় তোমার ওই কমল ঠোঁটের মধু, তুমি করেছো আমায় জাদু। মায়াবতী দেখো আর কি ভীষণ লুবি হয়েছি, মনোব্যথা কষ্ট দুঃখ ভুলে গিয়েছি ঠিকই, তবে আমায় চেপে ধরেছে এক ভয়ঙ্কর জ্বালা, যেন প্রতি রজনীতেই প্রিয়তমা তোমায় নিয়ে সাজাই মিলন মেলা। আহা, কি যে জ্বালা! আমি এবার যেন হয়ে উঠেছি মহৎ শয়তান, তোমার এই শক্তিশালী প্রেম আমাকে করে তুলেছে আবার প্রেমিক, এবং আমি হয়ে উঠেছি আগুন, পানি, আকাশ, সাগর, নদীকূল। এ মন বলেছে তোমায় ভালোবাসিতে নাহি ভুল, কবুল কবুল। মায়াবতী তুমি থেকে যেও, রেখে দিও আমার কোটি বছর, আমি খুঁড়ে রেখেছি কবর।